হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। দেখো, ভেক্টর চ্যাপ্টারের আমরা সকল বোর্ড দুই হাজার আঠারোতে যে ভেক্টর থেকে যে সৃজনশীলটা আসছে সেটা এখন আমরা খুব সুন্দর করে সলভ করব। সবাই আগে দেখি উদ্দীপকে প্রশ্নে কি বলছে সেটা আগে দেখি। এখানে দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে একটা ত্রিভুজের কথা বলছে। ত্রিভুজটা হলো ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ ও পি আর বাহুর মধ্যবিন্দু যথাক্রমে এম ও এন। তার মানে এই যে পি কিউ এর মধ্যবিন্দু কত বলতো? এম, আর পি আর এর মধ্যবিন্দু কত বলতো? এন। আচ্ছা, এখন ক নাম্বার আমাকে বলছে চিত্রসহ চিত্রসহ বিন্দুর অবস্থান ভেক্টরের সংজ্ঞা দিতে বলছে। সো এই জিনিসটা আমি একটু শর্টকাটে আলোচনা করে দিই, আমাদের পাঠ্য বইতে লেখা আছে, তুমি বুঝে নিও, বা তোমাকে আমি বুঝাই দিচ্ছি চিত্রতে। তুমি দেখো, দেখো মনে করো এই যে একটা বিন্দু, এই মনে করো একটা বিন্দু, বিন্দুটার নাম আমি ও দিলাম। কি দিলাম বলো তো? ও। তো ও বিন্দুর সাপেক্ষে যদি আমি বলি যে এই যে একটা বিন্দু, এই বিন্দুটার নাম কি বলতো? এ। সো ও বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবস্থান ভেক্টর, এই যে দেখো একটা বিন্দু, মনে করো মনে করো একটা গুলি করছো তুমি, ও থেকে একটা গুলি করছো, ঠিক আছে? কি করছো? গুলি করছো। সেই গুলিটা কোথায় যা লাগবে বলো তো? এতে যা লাগবে। তার মানে কই, মানে বিন্দুটা কই থেকে গুলিটা উৎপন্ন হইলো বলো তো? ও থেকে। আর যাবে সে কোথায়, গন্তব্যস্থল কোথায়? এ। তাহলে ও বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবস্থান ভেক্টর কত বলতো? ও এ। এটাই হলো অবস্থান ভেক্টর। কোনো একটা বিন্দুর সাপেক্ষে যদি অন্য একটা বিন্দুর অবস্থান নির্দেশ করে যে ভেক্টরের মাধ্যমে, তাকে বলা হয় ওই বিন্দুর অবস্থান ভেক্টর। সো এই জিনিসটা তোমরা বুঝছো। আমি একটু তাও সংক্ষেপে লিখে দিই। ও বিন্দুর সাপেক্ষে, ও বিন্দুর সাপেক্ষে, ও বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর, এ বিন্দুর অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর কত? এটা হইলো ওই ও থেকে মোট কথা ভেক্টরটা কোন জায়গা থেকে কোন জায়গায় অবস্থান করতেছে, এটাই হলো অবস্থান ভেক্টর। তো আমার মনে হয় আমাদের যে পাঠ্য বইয়ে আরো ডিটেলসে সুন্দর করে লিখে দেওয়া আছে, তোমরা একটু পড়লেই এখন বুঝতে পারবা। এখন আমি চলে যাব খতে। দেখো খতে কি বলছে, এই যে দেখো ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ ও পি আর এর মধ্যবিন্দু যথাক্রমে কত বলতো? M O N. তাহলে তোমাকে প্রমাণ করতে বলছে কি বলতো? M N equal to half of Q R. So এইরকম জাতীয় প্রমাণ আমরা অনেকবার করেছি, আবার আমরা দেখতেছি। দেখো দেখো খ নাম্বার, প্রথমত আমরা একটা ফিগার ড্র করি, P Q R, P Q R একটা ত্রিভুজ অঙ্কন করলাম। দেখো একটা ত্রিভুজ অঙ্কন করলাম, অঙ্কন করার পর এখন আমরা দেখো এখানে আমাকে বলছে পি কিউ এর মধ্যবিন্দু কত বলতো? পি কিউ এর মধ্যবিন্দু হইলো, এই যে পি কিউ বাহুর মধ্যবিন্দু কত বলতো? পি কিউ বাহুর মধ্যবিন্দু হইলো এম।
আর এই যে পি আর এর মধ্যবিন্দু কত বলতো? পি আর এর মধ্যবিন্দু হইল এন। সো এই দুইটা মধ্যবিন্দুকে এখন যদি আমি যোগ করে দেই, যোগ করে দিলাম, তাহলে আমি কি পাইলাম বলতো? আমি এম এন রেখাংশ পাইলাম। কি পাইলাম? এম এন রেখাংশ পাইলাম। তাহলে এম এন, এই এম এনটা কি হবে বলতো? এই এম এনটা হবে তৃতীয় বাহু কিউ আর এর, এই যে কিউ আর এর অর্ধেক হবে, কিউ আর এর অর্ধেক হবে, মানে কি হাফ অফ কিউ আর হবে। এটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলছে। এটাই যে এম এন ইকুয়াল টু কত বলতো? হাফ অফ কিউ আর। তাহলে এম এন ইকুয়াল টু, এই যে দেখো M N equal to half of Q R, এটা আমাকে প্রমাণ করতে বলছে। সো আমরা খুব সুন্দর করে প্রমাণ করে দিচ্ছি। দেখো প্রথমত একটা ব্যাপার লক্ষ্য করবা, সেটা হলো যে এটা কি বলতো? এটা হলো প্রসঙ্গ বিন্দু। এটা কি বিন্দু? প্রসঙ্গ বিন্দু। তো প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে বলতো পি বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট পি, নিচে ভেক্টর সাইন। তারপরে প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এম বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট এম, নিচে ভেক্টর সাইন। আচ্ছা, প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে কিউ বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট কিউ, নিচে ভেক্টর সাইন। এটা কত? ছোট আর, নিচে ভেক্টর সাইন। আর এই যে এই বিন্দুর অবস্থান ভেক্টর ছোট এন, নিচে ভেক্টর সাইন। সো আমরা এখন সুন্দর করে দেখব যে তোমরা একটু প্রমাণটা লিখবা, মানে তোমরা এই জিনিসটা সুন্দর করে লিখবা, সেটা হলো যে প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এভাবে লিখতে পারো, প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে, প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে লিখবা কি? পি বিন্দু, কিউ বিন্দু, আর বিন্দু, এম বিন্দু, এন বিন্দু এর অবস্থান ভেক্টর যথাক্রমে কি লিখবা? ছোট পি, ছোট এম, ছোট কিউ, ছোট আর, ছোট এন। এটা সুন্দর করে লিখবা। আমাদের পাঠ্য বইয়ের মধ্যে লেখা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবা। এখন আমি একদম মূল প্রমাণে চলে যাচ্ছি। দেখো মূল প্রমাণ কি বলতো? এই যে দেখো এখানে এম বিন্দুর অবস্থান ভেক্টর, আমরা প্রথমে এই দেখো মধ্যবিন্দু, মধ্যবিন্দু এম এর অবস্থান ভেক্টর, এর অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর, মধ্যবিন্দু এম এর অবস্থান ভেক্টর বলতো এই এম, এই এম বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট হাতের এম না? তো এই যে দেখো ছোট হাতের এম লিখবো, বলতো এই মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর মান কিভাবে পাবো? প্রান্ত বিন্দুতে কে আছে? ছোট পি, আর এই প্রান্তে কে আছে বলতো? ছোট কিউ। তাহলে ওই প্রান্তে আছে কে? এই মধ্যবিন্দুর ওই প্রান্তে আছে ছোট পি, এই প্রান্তে আছে ছোট কিউ। তাহলে আমরা এই অবস্থান ভেক্টর আর এই অবস্থান ভেক্টরকে যোগ করে দুই দিয়ে ভাগ দিব। তাহলে দেখো আমরা লিখব ছোট পি প্লাস ছোট কিউ ডিভাইডেড বাই টু। এটা লেখার পর এখন আমরা এই যে দেখো ছোট হাতের এম, এই জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারি হাফ কত লিখতে পারি? ছোট পি প্লাস ছোট কিউ। সো আমরা এই যে জিনিসটা পেলাম এটা আমরা রেখে দিই, হ্যাঁ, যে ছোট হাতের এম ইকুয়াল টু কত? Half of P plus Q, এটা পাইলাম। এখন দেখো আমরা এখন আমরা যেটা করব সেটা হলো যে আরেকটা আমার মধ্যবিন্দু আছে কিন্তু, এই যে দেখো আরেকটা মধ্যবিন্দু কত? এন, আরেকটা মধ্যবিন্দু কত? এন। সো আমরা এই মধ্যবিন্দু এন এর অবস্থান ভেক্টরের মান নিব। তাহলে মধ্যবিন্দু এন এর অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর মধ্যবিন্দু এন এর অবস্থান ভেক্টর কত হবে? ছোট হাতের এন। তো এই ছোট হাতের এন এর মান কিভাবে পাওয়া বলো তো? বলো তো এই যে ছোট হাতের এন, এই প্রান্তে কে আছে? পি আছে, আর এই এই প্রান্তে কে আছে? আর আছে। তাহলে এই দুইটাকে যোগ করে দুই দিয়া ভাগ দিব। তাহলে দেখো ছোট পি প্লাস ছোট আর ডিভাইডেড বাই টু। এখন আমরা এই জিনিসটাকে কিভাবে লিখতে পারি বলো তো? এই জিনিসটাকে আমরা লিখতে পারি যে এন, এটাকে লিখতে পারি হাফ অফ কত লিখতে পারি? ছোট পি প্লাস ছোট আর। সো এই তো আমরা দেখছো আমরা কিন্তু এম এর মানও পাইলাম, আমরা কার মান পাইলাম বলো তো? আমরা এন এর মানও পাইলাম। হ্যাঁ, এখন আমরা জাস্ট কি করব, এখন আমরা এখানে এখন আমরা মানগুলা বসায় দিব। দেখো মানগুলা বসায় দিব, মানগুলা কিভাবে বসাই দেখো। আচ্ছা বলো তো আমাকে প্রমাণ করতে হবে কি? আমাকে প্রমাণ করতে হবে আমাকে প্রমাণ করতে হবে এম এন ইকুয়াল টু কত? হাফ অফ কিউ আর, এটা প্রমাণ করতে হবে না। সো আমি এই যে এম থেকে এন এর দিকে একটা ভেক্টর সাইন দেখাইলাম, এম থেকে এন এর দিকে একটা ভেক্টর সাইন দেখাইলাম। আচ্ছা যদি এখানে যদি এভাবে দেখাই তাহলে বলো তো এম এন, এই যে এম এন অবস্থান ভেক্টর, এটাকে যদি আমরা ওই যে অবস্থান ভেক্টরের বিয়োগ বিধি অনুসারে লিখি তাহলে কত লিখতে পারি? ছোট হাতের এন মাইনাস ছোট হাতের এম, কারণ যে পরে থাকে তার ছোট হাতের অক্ষরটা আগে আসে, আর যে আগে থাকে তার ছোট হাতের অক্ষরটা পরে যায়। তো যাওয়ার পরে এখন আমরা ভ্যালু বসাই দিব। ছোট হাতের এন এর মান কত? এই যে দেখো ছোট হাতের এন এর মান কত? Half of P plus R. তাহলে হাফ অফ ছোট পি প্লাস ছোট হাতের আর মাইনাস, বলো তো ছোট হাতের এম এর মান কত? এই দেখো এম এর মান কত? Half of P plus Q. তাহলে হাফ অফ কত? P plus Q. So আমার মনে হয় এটুকু তোমরা বুঝতে পেরেছো। আমরা এন এর মান বসাই দিছি, এম এর মান বসাই দিছি। এখন আমরা কি করব? হাফ কমন নিব। এখানেও একটা হাফ আছে, আবার এখানেও একটা হাফ আছে। সো হাফ কমন নিব। কি কমন নিব? হাফ। তাহলে হাফ যদি কমন নেই তাহলে কত হয় বলো তো? পি প্লাস আর, এই দেখো হাফ যদি কমন নাও তাহলে এই মাইনাসটা গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস পি, এই মাইনাসটা গুণ হয়ে গেলে কত? মাইনাস কিউ হয়ে যাবে, তাই না? হাফ কমন নিলে হাফ বাদ, তাহলে মাইনাসটা গুণ হয়ে গেল। এখন বলো তো এখানে প্লাসের পি মাইনাসের পি কি ক্যান্সেল, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? Half of R minus Q, এই পাশে কত আছে বলো তো? M N vector. এখন আমরা কিন্তু খুব ভালো করে জানি যে হাফ বলো তো R minus Q, R minus কিউকে যদি এই যে এরকম M N M N equal to কত হচ্ছে এন মাইনাস এম, তাহলে R minus Q equal to কত হবে? দেখো তো কে পরে আছে, কিউ পরে আছে, তাহলে কিউ এর বড় হাতের অক্ষরটা আগে আসবে, তাহলে কিউ আর আর আগে আছে, তাহলে আরটা পরে হবে, তাহলে কিউ আর ভেক্টর। বিষয়টা এরকম হবে যে কিউ আর মাইনাস কিউ মানে কত হবে বলতো? আর মাইনাস কিউ মানে হবে কিউ আর ভেক্টর। এখন আমরা যেটা করব সেটা হলো যে আমরা মডুলাস চিহ্ন দিয়ে ভেক্টর, কারণ আমার কিন্তু প্রমাণ হয়ে গেছে, আমাকে কিন্তু দেখো প্রমাণের মধ্যে কি, দেখো আমাকে কিন্তু প্রমাণের মধ্যে কি বলছে, দেখো আমাকে কিন্তু প্রমাণের মধ্যে বলছে যে এম এন ইকুয়াল টু কত বলো তো? হাফ অফ কিউ আর, এটা প্রমাণ করতে বলছে। তাহলে M N equal to half of Q R কিন্তু চলে আসছে, তাই না? এখন আমরা জাস্ট ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করব, বাট ভেক্টর চিহ্ন রাখা যাবে না। তাহলে কি করতে হবে আমাদের এখন একটু ভেক্টর সাইনটা উঠাইতে হবে। ভেক্টর সাইনটা কিভাবে উঠানো যায়? ভেক্টর সাইনটা উঠানো যায় হলো মডুলাসের মাধ্যমে। তাহলে দেখো এম এন, এই এম এন ভেক্টরকে তুমি যদি মডুলাস দাও, আবার এখানে কিউ আর ভেক্টরকে তুমি যদি মডুলাস দাও, তাহলে ভেক্টর সাইন উঠে যাবে। সুতরাং আমরা কি লিখতে পারি? M N equal to half of Q R. So আমার মনে হয় এই যে খ নাম্বারটা আমি ডিটেলসে বুঝাইলাম, এটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমি তোমাদেরকে দেখাবো গ নাম্বার। সো প্রশ্নটা দেখো, গ নাম্বারে কি বলছে? গ নাম্বার প্রশ্নটা এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত গ নাম্বারের কোশ্চেন দেখো, বলছে উদ্দীপকের উদ্দীপকের তথ্য অনুসারে কিউ আর এন এম ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়ের মধ্যবিন্দু, কর্ণদ্বয়ের মধ্যবিন্দু কত বলতো? ডিও ই হলে প্রমাণ করো যে, মানে ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে ডিই ইকুয়াল টু কত বলতো? হাফ অফ কিউ, মানে ডিই ইকুয়াল টু কত হবে? Half of Q R minus M N. এটা এখন আমরা সুন্দর করে প্রমাণ করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুগণ, উদ্দীপকের তথ্য অনুসারে আমাকে বলছে Q M Q R N M ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়ের মধ্যবিন্দু, একটা কর্ণের মধ্যবিন্দু কত বলছে ডি, আর একটা কর্ণের মধ্যবিন্দু কত বলছে ই। তাহলে বলছে ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে D E equal to half of Q R minus M N, এটা আমাকে প্রমাণ করতে বলছে। সো আমি তোমাদেরকে খুব সুন্দর করে প্রমাণ করে দেখাই দিচ্ছি। দেখো তো দেখো প্রথমত একটা ট্রাপিজিয়ামের কথা বলছে, ট্রাপিজিয়ামটা আমি এঁকে ফেলি। এই যে দেখো একটা ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামটার নাম হইলো, এই পয়েন্টটার নাম হইলো কিউ, এই পয়েন্টটার নাম হইলো আর, আর এই পয়েন্টটার নাম হইলো এম, আর এই পয়েন্টটার নাম হইলো এন। এখন দেখো এখানে আমাকে কিন্তু দুইটা কর্ণের কথা বলছে। একটা কর্ণের কথা কি বলছে দেখো তো, এই দেখো একটা কর্ণের কথা বলছে বলছে কর্ণদ্বয়ের মধ্যবিন্দু ডি আর ই বলছে। তাহলে আমরা এখন কর্ণদ্বয়ের মধ্যবিন্দু নিব। এই যে এই যে একটা কর্ণ দেখো, আমি একটু এই যে দেখো একটা কর্ণ কিউ থেকে এন, এটা একটা কর্ণ, আর একটা কর্ণ এম থেকে আর, এটা এটা আরেকটা কর্ণ, দেখো এটা আরেকটা কর্ণ। তো এই দুইটা কর্ণের মধ্যবিন্দু নিব। কি নিব বলতো? মধ্যবিন্দু। একটা একটা মধ্যবিন্দু বলছে ডি আর একটা মধ্যবিন্দু বলছে ই, তাই না? একটা মধ্যবিন্দু ডি আর একটা কি বলতো ই। সো আমরা এখন এই যে দেখো এই কর্ণটার মধ্যবিন্দু এটা নিলাম ডি, এই যে এটা নিলাম ডি, এটা কি নিলাম বলতো ডি। আর এই যে আরেকটা কর্ণ, এই কর্ণটার মধ্যবিন্দু নিলাম ই। ওকে, তো এখন আমরা এই কর্ণ দুইটার মধ্যবিন্দুকে আমি যদি যোগ করে দেই, কি করে দেই বলতো? যোগ করে দেই। এই দুইটারে আমি যোগ করে দিলাম। এই কর্ণ দুইটার মধ্যবিন্দুকে আমি যদি যোগ করে দেই তাহলে কি পাইলাম বলতো? আমি ডিই রেখাংশ পাইলাম। তো আমি ডি রেখাংশ পাইলাম। কর্ণ দুইটার মধ্যবিন্দুকে আমি যদি যোগ করে দেই তাহলে পেলাম ডিই। এই ডিইটা কি হবে বলতো? এই ডিইটা হবে সমান্তরাল বাহু দুইটার বিয়োগফলের অর্ধেক। সমান্তরাল বাহু একটা হলো কিউ আর মাইনাস আরেকটা কত বলতো? M N. তাহলে এই দুইটার বিয়োগ ফলের অর্ধেক হবে এই ডিটা। এটাই তোমাকে প্রমাণ করতে বলছে। সো এটা আমরা খুব সুন্দর করে প্রমাণ করে দিচ্ছি। দেখো এটা হলো কি বলতো? এটা হলো অবস্থ আমরা অবস্থান ভেক্টরের সাহায্যে এটা ইয়া করব, প্রমাণ করব। সো দেখো দেখো এই যে একটা প্রসঙ্গ বিন্দু, এই প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে কিউ বিন্দুর অবস্থান ভেক্টর কত বলতো? ছোট কিউ নিচে ভেক্টর সাইন। প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে ডি বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট ডি নিচে ভেক্টর সাইন। প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে ই বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট ই নিচে ভেক্টর সাইন। প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এম বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট এম নিচে ভেক্টর সাইন। প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এন বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট এন নিচে ভেক্টর সাইন। তো আর প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে আর বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট আর নিচে ভেক্টর সাইন। সো আমরা এই জিনিসগুলোকে সুন্দর করে লিখে ফেলবো, যে এই এখানে প্রমাণ লিখবো, যদিও বা আমাদের পাঠ্য বইয়ে এই জিনিসগুলো খুব সুন্দর করে লিখে দেওয়া আছে, সো আমি এত ডিটেলসে লিখলাম না, জাস্ট আমি মুখ দিয়ে বলে দিচ্ছি। প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে M Q R N D E এর অবস্থান ভেক্টর যথাক্রমে কত বলতো? ছোট হাতের এম, ছোট হাতের কিউ, ছোট হাতের আর, ছোট হাতের এন, ছোট হাতের ডি আর কি বলতো ছোট হাতের ই। ব্যাস, এই কথাটা সুন্দর করে তোমরা লিখবা, আমাদের পাঠ্য বইয়ে লিখে দেওয়া আছে। সো আমরা আমি আর এটা লিখলাম না। এখন আমি প্রমাণের মূল স্টেপে চলে যাচ্ছি। দেখো প্রমাণের মূল স্টেপ কি? প্রমাণের মূল স্টেপ হলো এই যে মধ্যবিন্দুর অবস্থান ভেক্টরের মান নিব। মধ্যবিন্দু এখানে কে বলতো? এই যে এই কর্ণের এই কর্ণের মধ্যবিন্দু কে বলতো? ডি। সো এই ডি বিন্দুর অবস্থান ভেক্টরের মান নিব। তাহলে দেখো মধ্যবিন্দু ডি এর অবস্থান ভেক্টর, মধ্যবিন্দু ডি এর অবস্থান ভেক্টর কত হবে? মধ্যবিন্দু ডি এর অবস্থান ভেক্টরের মান কত হবে? ছোট হাতের ডি হবে। আর এটার মান কিভাবে পাবা? দেখো তো এই মধ্যবিন্দুর প্রান্তবিন্দুতে কে আছে? এই প্রান্তে আছে এন, আর এই প্রান্তে কে আছে? কিউ। তাইলে কিউ আর এন যোগ করে দুই দিয়ে ভাগ দিবা, কিউ যোগ কত বলতো? N divided by two. এখন আমরা যদি একটু সুন্দর করে জিনিসটা লিখি, মানে একটু এই যে দেখো ডি সমান সমান আমরা কি এইটুকুকে এভাবে লিখতে পারি, হাফ অফ কি লিখতে পারি বলতো? কিউ প্লাস এন, এটা এভাবে লিখলাম। এটাকে একটা বক্স করে রাখো, একটু পরে এই জিনিসটা খুব বেশি কাজে লাগবে, এজন্য এটাকে বক্স করে রাখলাম। এখন দেখো আমাদের কিন্তু আরো মধ্যবিন্দু আছে, এই যে মধ্যবিন্দু ই। এখন এই মধ্যবিন্দু ই এর অবস্থান ভেক্টরের মান নিব, তাহলে মধ্যবিন্দু ই এর অবস্থান ভেক্টর বলতো, মধ্যবিন্দু ই এর অবস্থান ভেক্টরের মান কত? ছোট হাতের ই। তাহলে ছোট হাতের ই বলতো, এই ছোট হাতের ই এর মান কিভাবে পাবো? এই পাশে কি আছে বলতো? এই প্রান্তে কি আছে? এম, আর এই প্রান্তে কি আছে বলতো? আর। তাহলে M plus R divided by two করব, তাহলে M plus R divided by two করার পরে এখন আমরা এই জিনিসটা খুব সুন্দর করে লিখতে পারি, মানে এর আগে যেভাবে লিখছিলাম ওই যে হাফ আকারে লিখছিলাম, এটাও এখন ওইভাবেই লিখবো। দেখো এই যে ছোট হাতের ই, তারপরে ভেক্টর সাইন, এই যে হাফ কত লিখতে পারি বলতো? এম প্লাস কত লিখতে পারি বলতো? আর লিখতে পারি। সো এই জিনিসটাকেও তুমি সুন্দর করে একটা কি বক্স করে রাখো। বক্স করে রাখার পর এখন দেখো এই দুই বক্সের দিকে তাকাও। এখন এই দুই বক্সের দিকে তাকানোর আগে আমাকে কি প্রমাণ করতে হবে সেটা একটু দেখি। আমাকে প্রমাণ করতে হবে যে ডিই ইকুয়াল টু কত বলতো? Half of Q R minus M N, এটা প্রমাণ করতে হবে না? তাহলে ডিই, আচ্ছা বলতো এখানে যে আমরা ডি দেখতে পাচ্ছি, ডি থেকে ই এর দিকে যদি আমি ভেক্টর সাইন দেখাই, ডি থেকে ই এর দিকে ভেক্টর সাইন দেখাইলাম, তো এটা যদি দেখাই তাহলে অবস্থান ভেক্টরের বিয়োগ বিধি অনুসারে আমরা কি লিখতে পারি বলতো? অবস্থান ভেক্টরের বিয়োগ বিধি অনুসারে আমরা লিখতে পারি, দেখো অবস্থান ভেক্টরের বিয়োগ বিধি অনুসারে আমরা লিখতে পারি, দেখো তো আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে ধরো ডিই, ডিই ভেক্টর অবস্থান ভেক্টরের বিয়োগ বিধিটা আমি আরেকবার স্মরণ করায় দিই, সেটা হলো যে কে পরে আছে বলতো? ই পরে আছে, তাহলে ই এর ছোট হাতের অক্ষরটা আগে আসবে, তাহলে ছোট হাতের ই নিচে ভেক্টর সাইন, আর কে আগে আছে বলতো? ডি আগে আছে, তাই না? তাহলে ডি এর ছোট হাতের অক্ষরটা মাইনাস ডি এর ছোট, মানে ছোট হাতের ডিটা পরে হবে, যে আগে থাকবে সে পরে, আর যে পরে থাকবে সে আগে।
এইভাবে লিখবা। তাহলে ডিই ভেক্টর ইকুয়াল টু কত বলো তো? ই মাইনাস ডি। লেখার পরে এখন আমরা লিখবো ছোট হাতের ই এর মান কত বলো তো? এই যে ছোট হাতের ই এর মান হলো half of M plus R. তাহলে আমরা লিখি হাফ কত বলো তো? M plus R minus D এর মান কত বলো তো? ডি এর মান half of Q plus N, half of Q plus N. Okay, এখন দেখো এই পাশে কে আছে বলো তো? এই পাশে আছে ডিই ভেক্টর, ডিই ভেক্টর। এখন আমরা চাইলে কি করতে পারি বলো তো? আমরা চাইলে এই যে ডিই ভেক্টর বলো তো হাফ কমন নিতে পারি। এখানেও দেখো একটা হাফ আছে, এখানেও একটা হাফ আছে, সো হাফ কমন নিতে পারি। হাফ কমন নিলে কত হয় বলো তো? হাফ কমন নিলে হয় M plus R, half common নিলে এই হাফ তো বাদ, তাহলে এই মাইনাসটা গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস কিউ প্লাসে মাইনাসে মাইনাস এন, ব্যাস। এইবার দেখো এই যে D E vector equal to half, আমরা এখন একটু সাজায় লিখবো, সাজায় লিখবো। দেখো আমরা এই যে আর মাইনাস কিউ এটা আগে লিখবো, এই যে আর মাইনাস এই যে কিউ, তারপরে আমরা লিখবো এম মাইনাস এন প্লাস এই যে প্লাস এম মাইনাস কত বলতো এন লিখলাম। লেখার পরে এখন দেখো ডিই ভেক্টর ইকুয়াল টু আমরা লিখতে পারি কত বলতো? R minus Q. R minus Q মানে কত বলতো? আর মাইনাস কিউ মানে হলো কিউ আর ভেক্টর, কারণ আমরা জানি যে যে পরে থাকে তার বড় হাতের অক্ষরটা আগে আসে, তাহলে কিউ আর যে আগে থাকে তার বড় হাতের অক্ষরটা পরে যায়, তাহলে কিউ আর ভেক্টর। আর বলতো তাহলে এই অনুযায়ী যদি এম মাইনাস এন কে লিখি, এম মাইনাস এন কে তাহলে কত লিখতে পারি? এম মাইনাস এন কে লিখতে পারি এন এম, বড় হাতের এন এম, এন এম এভাবে লিখতে পারি। তো লেখার পরে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমার প্রমাণের মধ্যে কি আছে বলতো? এই যে দেখো প্রমাণের মধ্যে আছে, প্রমাণের মধ্যে আছে কি বলতো? প্রমাণের মধ্যে আছে দেখতে পাচ্ছি আমরা D E equal to half of Q R minus M N. এখানে আছে মাইনাস, কিন্তু আমার ওইখানে আসছে কি বলতো? প্লাস আসছে, তাই না? এখানে আসছে কি বলতো? প্লাস। সো এই জিনিসটাকে প্লাসটাকে এখন আমার কি বানাইতে হবে? মাইনাস বানাইতে হবে। কিভাবে বানাই দেখো, এই যে এখানে ডিই ভেক্টর হাফ কত, এখানে কিউ আর ভেক্টর বলতো আমরা এই যে দেখো এখানে আমরা একটা কাজ করি, সেটা হলো যে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। এই যে হাফ, এই যে কিউ আর আছে, আমি সুন্দর করে কিউ আর ভেক্টর লিখলাম, প্লাস বলতো এন এম ভেক্টর, এই এন এম ভেক্টরকে চাইলে আমি কি লিখতে পারি? যদি আমি এন এম ভেক্টরকে এম এন ভেক্টর লিখি তাহলে একটা মাইনাস দিতে হবে, কারণ ভেক্টরকে যদি তুমি চেঞ্জ করতে চাও তাহলে একটা মাইনাস আনতে হয়। তাহলে এই যে দিলাম মাইনাস এম এন ভেক্টর, ব্যাস। এখন দেখো এই যে দেখো ডিই ভেক্টর, এই যে হাফ, এখানে কত বলতো? এখানে হলো এই যে কিউ আর প্লাসে মাইনাসে কত হয় বলো তো? প্লাসে মাইনাসে মাইনাস, এই যে দেখো এম এন ভেক্টর। তারপরে এখন আমরা দেখো আমাদের প্রমাণ অলমোস্ট হয়ে গেছে। এখন আমরা ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করতে বলছি, কিন্তু ভেক্টর কিন্তু রাখতে বলে নাই, তাই না? সো আমরা এখানে ডিই এই যে মডুলাস চিহ্ন দিলাম, এখানে হাফ দেখো কিউ আর, এখানে আমরা কি দিলাম? মডুলাস চিহ্ন দিলাম, এম এন, এখানে আমরা কি দিলাম? মডুলাস চিহ্ন দিলাম। সো মডুলাস দিলে ভেক্টর সাইনটা উঠে যায়, মানে মডুলাস চিহ্ন দেওয়ার মানে কি জানো? ভেক্টরের মান নেওয়া। ভেক্টরের মান নেওয়া মানে কি? ওই ভেক্টর সাইন আর থাকে না। তাহলে সুতরাং ডিই ইকুয়াল টু হাফ কত বলো তো? Q R minus M N, vector আর মডুলাস সাইন উঠে গেছে। সো এই যে দেখো আমাকে যেটা প্রমাণ করতে বসে কাঙ্ক্ষিত প্রমাণটা কিন্তু চলে আসছে। এই পর্বটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।